আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের কিছু কটন পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন, অরিজিনাল এই কালেকশনগুলো হবে। ব্র্যান্ডের নাম হচ্ছে তাওয়াক্কালের নিজানা ক্যাটালগ থেকে এমব্রয়ডারি কাটওয়ার্ক প্রিন্টেড দুপাট্টা প্রিন্টেড ট্রাউজারের মধ্যে এই কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে অ্যালবাম বুকটা। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা ক্যাটালগ, মিনি ক্যাটালগ পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। শপের নাম হচ্ছে JS trading, address এখানে ডিটেল আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের। ক্যাটালগ হচ্ছে তাওয়াক্কালের নিজানা ক্যাটালগ থেকে 3352, 3352 হচ্ছে এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। লং থ্রি পিস কালেকশন হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা আকাশি টাইপের কালার হবে, লাইট আকাশি টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে, ফুল কটনের মধ্যে, কটন এমব্রয়ডারি চিকেন কারি টাইপের কাজ করা হবে। আপনারা আপনার মতো করে নিজের মতো করে বানাতে পারবেন। প্রিন্ট টাইপের আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, সম্পূর্ণ আপনার ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করে এখানে বানাতে পারবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা হবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, পুরো ড্রেসের মধ্যে কিন্তু আপনার ভারী কাজ করা হবে। আনস্টিচড কালেকশন হবে, বডি ফ্রি সাইজ করতে পারবেন, লম্বা আপনারা মোটামুটি 44-5 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে। হাতার পার্টটা এখানে একই প্রিন্টের মধ্যে হাতার পার্টটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ব্যাক সাইডের যে কাপড়টা আছে ওটা দিয়ে আপনার হাতার কাপড় করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টের এক্সট্রা কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা হবে এটা প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের কাটওয়ার্ক দুপাট্টা, ফুল কটন প্রিন্টের মধ্যে আপনার সুন্দরভাবে ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। চিকেন কারি টাইপের কাজ করা হবে, জরি সুতার কাজ করা হবে, সেম কালার সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 3355, 3355 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা পিঙ্ক টাইপের কালার হবে। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সম্পূর্ণ ভিন্ন ডিজাইন, ডিজাইন সবগুলোই আলাদা হবে। লোয়ার প্যানেলটা হবে এভাবে করে কাজ করা, সবগুলো ফ্যাব্রিক সেম হবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা ফিনিশিং এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা প্লেন, হাতার পার্টটা এই ফ্যাব্রিকই হবে, প্যান্টের কাপড়টা হবে এটা। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টেড দুপাট্টা, আর সাথে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, বড় ওড়না হবে। এটা হবে ওড়নাটা পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি হবে না, রেপ্লিকা হবে না। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, 3357 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, তাওয়াক্কালের নিজানা ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লং থ্রি পিস কালেকশন, 42-3 পর্যন্ত ইজিলি করতে পারবেন। সামনের পার্টটা হবে এটা অল ওভার কাজ করা হবে, চিকেন কারি টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইডটা প্লেন, হাতার পার্টটা এই কাপড়টাই আপনার স্লিভস পার্টের জন্য ইউজ করতে হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে এটা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন 3356, 3356 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের এই ডিজাইনগুলো হবে। Cotton party wear collection, long dress হবে আর সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা, এটা প্যান্টের কাপড় সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা ফুল কটনের মধ্যে, দুপাট্টা হবে, কাটওয়ার্ক ডিজাইন, ফিনিশিং কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 3348, 3348 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, ক্যাটালগের স্ক্রিনশট নেবেন অবশ্যই। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস টাইপের এই ড্রেসগুলো হবে, মাল্টি সুতার কাজ করা, লোয়ার প্যানেলটা হবে এটা সেম ক্যাটালগের মতো আপনারা বানাতে পারবেন, ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন সাথে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা ব্যাক সাইডটা প্লেন হবে, হাতার পার্টটা ব্যাক সাইডেই আছে। এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের মধ্যে, আর ওড়না হবে কন্ট্রাস্ট টাইপের, মানে কাজের সুতার সাথে ম্যাচ করা আছে, বডির পার্টের কাজের সুতার সাথে ম্যাচ করা আছে প্রত্যেকটা ড্রেসের ওড়না, ওড়নার কালারটা এটা হবে ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পেস্ট টাইপের কালার হবে, 3353 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, ডিজাইন নাম্বারটা হচ্ছে 3353। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে আপনার যেমন সামনের পার্ট হবে, এটা বডি ফ্রি সাইজ আছে, হাতার পার্টটাও সম্পূর্ণ আলাদা হবে, ব্যাক সাইডের সাথে হাতার কাপড় আছে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার। ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি রেপ্লিকা হবে না, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রাইস হচ্ছে 4400, 4400 টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 4400। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব, ডিজাইন নম্বরটা হচ্ছে 3354, 3354 হচ্ছে এটা ডিজাইন নম্বর। ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কালের এমব্রয়ডারি ফ্যান্সি লন আপনার বডি হবে, নিজানা ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা এটা হবে লোয়ার প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন করে নিতে পারবেন। এটা ব্যাক সাইড একই প্রিন্টের, ব্যাক সাইডটা সেম প্রিন্ট হবে, প্যান্টটাও আপনার প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, ওড়নাগুলো সুতি ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস ফিক্সড হবে 4400 টাকা, 4400। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 3351, পেঁয়াজ কালারের মধ্যে হবে। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের এই ডিজাইনগুলো হবে, লোয়ার প্যানেলটা হবে এটা, উপরে আপনার গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, বডি ফ্রি সাইজ, প্যান্টের কাপড় সম্পূর্ণ প্রিন্ট হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়না। Party wear collection, cotton party ওয়্যারের মধ্যে হবে। তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রাইস হচ্ছে 4400, ফিক্সড প্রাইস হবে 4400। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা রেখে দিব, 3349 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। জন্য এই ড্রেসটা রেখে দিচ্ছি, ক্রিম কালারের মধ্যে হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা প্যান্ট প্রত্যেকটাই আপনার প্রিন্টের মধ্যে হবে, মাল্টি কালার সুতার কাজ করা হবে। বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হবে ওড়নাটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস ফিক্সড হবে আপনার 4400 করে, ফিক্সড প্রাইস হবে 4400। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 3350 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3350। আপনারা অর্ডার করার সময় ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো নাই, সম্পূর্ণ আপনার ফিক্সড কাজ করা হবে। এটার মধ্যে আপনার সুতার কাজ আছে, স্ট্রাইপ টাইপের প্রিন্ট হবে। এটা হচ্ছে সামনে, ব্যাক সাইড, হাতার পার্ট সেম হবে। প্যান্টের কাপড় সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 4400। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে অ্যাডভান্স কিছু টাকা অর্ডার করার সময় আপনাকে অ্যাডভান্স করতে হবে। জেএস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম। Imo, WhatsApp number, Facebook Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, 3 তলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, Dhaka 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।